আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের আমরা এখানে অনুশীলনীর 1.1-এর এক্স্যাক্টলি আমাদের এখানে এটা কি, এটা 2.1-এর, সরি 2.1-এর আমরা এখানে 4 নম্বর ম্যাথটা এখানে সলভ করব। তো এখানে আমাদের একটা সার্বিক সেট দেওয়া আছে, এ সেটের মান দেওয়া আছে, বি সেটের মান দেওয়া আছে এবং সি এর মান দেওয়া আছে। এখন বলছে যে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করতে বলছে। ক নম্বর হচ্ছে এ ইউনিয়ন বি এর পূরক, আবার এখানে এ পূরক ইন্টারসেকশন বি পূরক। অ্যাকচুয়ালি পূরক কথার অর্থ হচ্ছে কি, আমাদের যে বলে এক্স পূরক, এক্স পূরক বলতে আমরা বুঝবো এখানে এই সার্বিক সেট থেকে আমাদের এক্স এর মানটা বাদ যাবে, এটা হচ্ছে আপনার পূরকের হচ্ছে অর্থ। ক্লিয়ার? তা প্রথমত এখানে 4-এর ক নম্বরটা সলভ করি আমরা। এখানে ক নম্বর, কয়ের 4-এর ক নম্বর দেওয়া আছে কি, আমাদের প্রথমে লিখতে হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে, ঠিক আছে। দেওয়া আছে কি আমাদের প্রথমত ইউ এর মানটা দেওয়া আছে এখানে, সরি এটা কি হয়ে গেল, ইউ এর মানটা দেওয়া আছে কি 1 থেকে 7 দেওয়া আছে, তাই না? দেখবেন যেখানে 1 2 3 4 5 6 এবং 7 দেওয়া আছে এখানে আমাদের ইউ এর মান, হ্যাঁ ইউনিভার্সাল সেটটা দেওয়া আছে এখানে। এবং এ এবং বি, আমাদের কত এ এবং বি লাগবে, তো এর মানটা দেওয়া আছে কত এখানে বেজোটগুলো 1 3 5, এবং বি এর মানটা দেওয়া আছে কত এখানে আমাদের এখানে 2 4 এবং 6 দেওয়া আছে এখানে। এগুলো হচ্ছে আমাদের এ এবং বি এর মানটা দেওয়া আছে। তো লেফট হ্যান্ড সাইড আমাদের বলছে এখানে এ ইউনিয়ন বি পূরক এখানে, তো আমরা এখানে লেফট হ্যান্ড সাইড যদি লিখি, left hand side, left hand side এখানে কি আছে এ ইউনিয়ন বি, এর কি আছে বলুন তো, পূরক আছে না এখানে। তখন আমরা যেটা বের করবো সেটা হচ্ছে প্রথমত বের করবো যে এ ইউনিয়ন বি বের করবো প্রথমে। এখানে এ কত এখানে 1 3 5, ইউনিয়ন যে আপনি করেন এখানে বি কত হবে এখানে 2 4 এবং 6। তো ইউনিয়ন করলে কত হবে এখানে, কিন্তু সবগুলো যাবে না, এখানে 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, 5 হবে এবং 6 হবে। এগুলো হচ্ছে আমাদের ইউনিয়ন করলো এখানে। এবং যে এখন এ ইউনিয়ন বি এর পূরকটা করবো আমরা এখানে, এর পূরকটার অর্থ হচ্ছে আমাদের এখানে ইউনিয়ন থেকে এ মানে ইউনিভার্সাল সেট থেকে এ ইউনিয়ন বিটা বাদ দিতে হবে এখানে, ওকে। তো এই ইউনিভার্সাল সেট বা এখানে সার্বিক সেট হচ্ছে কত দেওয়া আছে এখানে 1 2 3 4 5 6 7। এখান থেকে যদি আপনি এ ইউনিয়ন বিটা বাদ দেন তাহলে কত হবে এখানে 1 2 3 4 5 6। তো 1 থেকে 6 পর্যন্ত সবগুলো বাদ গেলে শুধু 7 থাকবে। এটা হচ্ছে আমাদের এখানে লেফট হ্যান্ড সাইডের মান পেলাম এখানে, ওকে। এখন রাইট হ্যান্ড সাইড যে আমি এখানে বের করি, রাইট হ্যান্ড সাইড, এই রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে দেখুন তো এখানে এ পূরক ইন্টারসেকশন বি পূরক, এখানে এ পূরক ইন্টারসেকশন কি আছে বি পূরক এখানে। ওকে, অতএব আমরা এখানে এ পূরকটা বের করব। তো এ পূরক মানে কি ইউনিভার্সাল সেট থেকে এ বাদ, তো ইউনিভার্সাল সেট মানে কি এখানে 1 2 3 4 5 6 7, এখান থেকে বাদ যাবে এর মান, এর মানে কত এখানে 1 3 আর হচ্ছে আমাদের 5। তো এগুলো এ মানে হচ্ছে আমাদের বেজোড় মানগুলোই তো বুঝাচ্ছে, তাই না? এ মানে হচ্ছে বেজোড়গুলোই বুঝাচ্ছে, তার মানে এখানে থাকবে এখানে 2 থাকবে, এখানে 7 থাকবে, 6 থাকবে এবং কি 7 থাকবে, তাই কি না? আপনি যদি এখানে এই 1 বাদ দেন, এখানে যে 1 বাদ দেন, তারপরে 3 বাদ দেন এবং 5 বাদ দেন, তাহলে আমাদের 2 4 6 7 থাকবে। আবার বি পূরক মানে কি এখানে কি ইউনিয়ন থেকে বি বাদ যাবে এখানে, তো এখানে ইউনিয়ন মানে আবার এই যে 1 2 3 4 5 6 7, এখান থেকে বি মানে কি বলুন তো এখানে 2 4 6। তো এখানে 2 4 6 মানে কি আমাদের এখানে থাকবে কত, 1 থাকবে এখানে, 3 থাকবে এখানে, 5 থাকবে আর হচ্ছে 7 থাকবে। ওকে, এখন পরবর্তী যেটা করবো এখানে লিখবো যে এখন কি লিখবো এখানে এ পূরক ইন্টারসেকশন বি পূরক, এখানে এ পূরক আর বি পূরক যে আমি করি, এ পূরক মানে কত পেলাম এখানে 2 আর 4 আর 6 আর হচ্ছে 7, ইন্টারসেকশন বি পূরক মানে কত এখানে 1 3 5 আর 7, তাই না? তো ইন্টারসেকশন মানে জাস্ট কমন মানগুলো নিতে হবে, কমন মান শুধু এখানে এখানে 7 আছে, এখানেও 7, তার মানে 7 ছাড়া কিছু নেই, 7 হচ্ছে আমাদের অ্যান্সার। দেখুন লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কিন্তু প্রমাণ এখানে, তার মানে লিখবেন যে এখানে left hand side and right hand side এখানে প্রমাণ লিখবেন এখানে, অর্থাৎ অতএব এটা আমাদের left hand side equal to right hand side, এটা হচ্ছে প্রুফ আর কি লিখে দেবেন। এটাই গেল এখানে বিষয় দিয়ে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা এখানে পরবর্তী ম্যাথে যাই, 2 নম্বর। এখানে বলছে বি ইন্টারসেকশন সি এর পূরক এবং কি বি পূরক ইউনিয়ন সি পূরক এখানে বের করতে বলছে। সো আপনি কিন্তু এটা কিন্তু আগের মতো করে করতে পারবেন, এখানে বি এবং সি এর প্রথমে ইন্টারসেকশন করবেন, তারপর এটা পূরক করবেন। এখানে খ নম্বর যেটা আপনি এখানে করবেন, খ নম্বর যেটা যদি পারেন তাহলে তো পারা একই মানে কোনো সমস্যা নেই, আর যদি না পারেন তাহলে অবশ্যই দেখবেন এখানে দেওয়া আছে ইউনিয়নের মানে ইন্টারসেকশন দেওয়া আছে কত, মানে সরি ইয়া দেওয়া আছে ইউনিভার্সাল সেট আছে 1 2 3 4 5 6 7 দেওয়া আছে এখানে। এর মান কি আমাদের লাগবে এখানে? দেখুন তো আমাদের বি এবং সি লাগবে, তো এর মান লাগবে না, এটা লেখার দরকার নেই এখানে। বি হচ্ছে আমাদের কত জোড় মানগুলো এখানে আছে 2 4 6, এবং সি এর মানগুলো দেওয়া আছে কত দেখুন তো এখানে 3 4 5 6 7, হ্যাঁ 3 থেকে 7 আর কি।
3 4 5 6 7। ওকে, লেফট হ্যান্ড সাইড, তো লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে এখানে? বি ইন্টারসেকশন সি এর পূরক, এখানে বি ইন্টারসেকশন সি এর হচ্ছে আমাদের এখানে পূরক দেওয়া আছে এখানে। ওকে, অতএব বি ইন্টারসেকশন সি, বি মানে কত এখানে 2 4 6, ইন্টারসেকশন সি মানে কত এখানে 3 4 5 6 7 এখানে দেওয়া আছে। আচ্ছা, ইন্টারসেকশন মানে জাস্ট কমন মানগুলো, এখানে দেখুন আমাদের কমন বলতে এখানে 4 যাচ্ছে কমন এখানে, আর হচ্ছে আমাদের 6 যাচ্ছে কমন এখানে। ওকে, তাহলে আমাদের 4 এবং 6 যাচ্ছে এখানে, এই দুটো কমন যাচ্ছে। আর এখন আমি যেখানে এটাকে পূরক করি এখানে, তাহলে কত হবে এখানে বি ইন্টারসেকশন সি এর পূরক, এটার অর্থ হচ্ছে ইউনিয়ন থেকে ইউনিভার্সাল সেট থেকে, ইউনিভার্সাল সেট থেকে আমাদের কি এটা বাদ দিতে হবে এখানে, বি ইন্টারসেকশন সি এটাকে বাদ দেবো আর কি। তো এই ইউনিভার্সাল সেট হচ্ছে কত 1 2 3 4 5 6 7 এখানে, আর এটা হচ্ছে 4 এবং 6 এখানে। ওকে, তো এটা আমি যে বাদ দিই এখানে, তাহলে আমাদের 4 এবং 6 বাদ যাবে, তো 4 6 বাদ গেলে 1 2 3 থাকবে এখানে, 5 থাকবে আর 7 থাকবে এখানে। এটা হচ্ছে আপনার এখানে এই লেফট হ্যান্ড সাইডের মানটা পাবেন। অ্যান্ড রাইট হ্যান্ড সাইড যে আপনি বের করেন, রাইট হ্যান্ড সাইড এটা দেওয়া হচ্ছে আপনার এখানে বি পূরক ইন্টারসেকশন ইউনিয়ন সি পূরক এখানে, তো বি পূরক ইউনিয়ন হচ্ছে আমাদের সি পূরক। ওকে, তো আমরা এখানে আগের মতো করে বি পূরক এবং সি পূরকটা বের করবো। এখন আমরা এখানে বের করবো বি পূরকটা। এখানে বি পূরক মানে কি এখানে ইউনিয়ন থেকে বি বাদ, ইউনিয়ন হচ্ছে 1 2 3 4 5 6 7, এখান থেকে বি বাদ মানে যাবে, বাদ মানে হচ্ছে 2 4 6 এখানে এটা বাদ যাবে বি এর মানটা। তো 2 বাদ গেলে 1 থাকবে এখানে, 3 4 বাদ যাবে এখানে, 6 আর এখানে কি 7 থাকবে এখানে। আবার সি পূরক, সি পূরক মানে কত এখানে ইউনিয়ন, হ্যাঁ ইউনিভার্সাল সেট থেকে সি বাদ যাবে এখানে। এটা তো কি 1 2 3 4 5 6 7 এখানে। এখান থেকে আপনি যে বি এর মানটা বাদ দেন, বি হচ্ছে আপনার এখানে 3 থেকে 7 এখানে 3 4 5 6 7। ওকে, এখন আপনি যেখানে অতএব লিখবেন যে এটা এখন বি পূরক ইউনিয়ন সি পূরক এখানে, তো বি পূরক মানে কত এখানে আপনার পালেন যে 1 3 5 7, ইউনিয়ন সি পূরক মানে কত বলেন এখানে আপনি, এটা বিয়োগ করতে হবে তো নাকি, তো এটা তো বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমাদের কত হবে দেখুন তো, আমাদের 3 আর 3 বাদ যাবে এখানে, 4 4 বাদ যাবে এখানে, 5 5 বাদ যাবে এখানে, 6 7 এগুলো সব বাদ যাবে। তাহলে আমাদের 1 2 থাকবে এখানে, 1 আর 2, হ্যাঁ 1 আর 2, মানে 1 আর 2 থাকবে এখানে, ক্লিয়ার? এখন আপনি এটাকে যদি এখন ইউনিয়ন করেন তার মানে কমন আনকমন 1 যাবে এখানে, 2 থাকবে এখানে, 3 থাকবে, 5 থাকবে আর হচ্ছে 7 থাকবে এখানে। 1 2 3, এই দেখুন আমাদের 1 2 3 5 7 এখানে, সরি 1 2 3 1 2 3 5 7 1 2 3 5 7, আমাদের কিন্তু এই দুটোই কিন্তু সমান। তার মানে লেখা যাবে অবশ্যই left hand side equal to right hand side, এটা হচ্ছে প্রুভ করতে হবে এখানে, প্রুভড। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের গ নম্বর ম্যাথটা আমরা সলভ করবো। গ নম্বরটা কি বলছে, একটু ম্যাথটা বড় হতে পারে কিন্তু ইজি আর কি। এ ইউনিয়ন বি আর ইন্টারসেকশন সি, আমি এই গ নম্বরটা করে দেবো, ঘ নম্বরটা করবেন, মানে কারণ দুটো ম্যাথে একই মতো এখানে। আবার A intersection C union B intersection C এখানে দেওয়া আছে, দেওয়া আছে মানগুলোকে লিখবো আমরা এখানে, দেওয়া আছে, দেওয়া আছে, ক্লিয়ার? সার্বিক সেট হচ্ছে 1 2 3 4 5 6 7 এখানে। এ সেটের মানটা দেওয়া আছে কত এখানে 1 3 5, বি সেটের মান হচ্ছে আমাদের কি 2 4 আর হচ্ছে আমাদের কি 6 এখানে, এবং সি সেটের মানটা দেওয়া আছে কত 3 4 5 6 7 এখানে। তো এ বি সি আমাদের এই সেটগুলো আমাদের এখানে দেওয়া আছে এখানে, ওকে। এখন আমাদের যে গ নম্বর যেটা করতে বলছে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের যে অংশগুলো আছে এখানে, লেফট হ্যান্ড সাইড হচ্ছে আমাদের এটা A union B intersection C এখানে, ওকে। লেফট হ্যান্ড সাইড আমি যেখানে left hand side A union B এর সাথে আমাদের ইন্টারসেকশন আছে কত এখানে সি আছে, intersection A union B intersection C আছে এখানে, ওকে। তো আমরা প্রথমত এ ইউনিয়ন বিটাকে টাইম নেবো এখানে, তাহলে আমি করবো এখানে এ ইউনিয়ন বি, এখানে এ কত এখানে 1 3 5, ইউনিয়ন বি কত এখানে 2 4 6। তাহলে আমাদের 1 কমন আছে, 2 কমন নেই, মানে কমন আনকমন সবই এখানে 3 4 5 আর হচ্ছে 6, এখানে আমরা ইউনিয়ন করে পেলাম এটাই মানটা। অতএব আমরা এখানে করবো কি এখন এ ইউনিয়ন বি এর সাথে ইন্টারসেকশন সি করতে হবে। তাহলে এ ইউনিয়ন বিটা কত এখানে 1 2 3 4 5 6, ইন্টারসেকশন সি মানে কত এখানে 3 থেকে 3 4 5 6 7 এখানে। জাস্ট কমন মানগুলো আমাদের নিতে হবে এখানে। কমন বলতে আমাদের 3 এখানে দেখুন 3 একটা কমন মান আছে এখানে, তারপরে 4 একটা আমাদের কমন আছে এখানে, দেখুন 4 কমন, 5 কমন এখানে, 6 কমন, এই যে 5 আর হচ্ছে 6, এগুলো হচ্ছে কমন শুধুমাত্র। এটা হচ্ছে অ্যান্সার, ওকে। এটা লেফট হ্যান্ড সাইডের মানটা না, রাইট হ্যান্ড সাইডটা আপনি লেখেন এখানে রাইট হ্যান্ড সাইড এই রাইট হ্যান্ড সাইডটা আপনার এখানে দেওয়া আছে A intersection C B intersection C, okay. কি দেওয়া আছে এখানে? A intersection C union B intersection C, এটা দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো আমরা এখন এখানেও বের করবো যে আপনার এখানে এ ইন্টারসেকশন প্রথমে সি বের করবো। এ মানে কত? 1 3 5 এখানে, ওকে। ইন্টারসেকশন সি মানে কত এখানে? 3 4 5 6 7 এখানে। তো এখানে কমন যাচ্ছে শুধুমাত্র 3 এবং 5, তো 3 এবং 5 হচ্ছে ইন্টারসেকশনের মান হবে এখানে। আবার বি ইন্টারসেকশন সি, তার মানে বি কত এখানে? 2 4 6, এটা জোড় মানগুলো। আর এখানে হচ্ছে আমাদের কি 3 4 5 6 আর 7 এখানে। তো কমন যাচ্ছে শুধুমাত্র কি আমাদের এখানে কমন যাচ্ছে কত কত বলুন? এখানে আমাদের কমন যাচ্ছে 4 যাচ্ছে কমন এখানে, আর 6 যাচ্ছে এখানে কমন, আর কিছু কমন যাচ্ছে না কিন্তু এখানে, ওকে। আচ্ছা, এটা লিখলাম এখানে। এখন আমরা লিখবো যে এখন A intersection C union B intersection C, okay. তো এ ইন্টারসেকশন সি এর মানটা আমাদের কত আছে এখানে বলুন তো? 3 এবং 5 আছে এখানে। আর ইউনিয়ন এখানে এটা ইন্টারসেকশন কেন, ইউনিয়ন 4 এবং 6 আছে এখানে, ওকে। তো এখন যেটা হবে 3 4 5 6 এখানে। তো দেখুন তো 3 4 5 6 এটা আমাদের আছে না, এটা ইকুয়াল টু এটা পেয়ে গেলাম। তাহলে এটা হচ্ছে আমাদের প্রুভ করতে বলছে যে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড প্রুভ আর কি। Left hand side equal to right hand side, এটা হচ্ছে প্রুভড। ক্লিয়ার ব্যাপারটা? এরপরে আপনার এখানে ঘ নম্বর যে ম্যাথটা আছে দেখুন একদম সিমিলার ওয়েতে আমার ম্যাথটা করতে হবে এখানে। সিমিলার ওয়েতে আমি জাস্ট এখানে দেখাই দিচ্ছি। আমরা প্রথমত এখানে এ ইউনিয়ন ইন্টারসেকশন বি করবো এখানে। তো এ কত এখানে 1 3 আর হচ্ছে কি 5 না, আর ইন্টারসেকশন যে বি করেন এখানে 2 4 আর 6 পাবেন এখানে। এর মধ্যে কোনো কমন নাই, মানে ফাঁকা সেট এটা, ওকে, ফাঁকা সেট। আবার আপনি যেখানে ওই এ ইন্টারসেকশন বি এর সাথে ইউনিয়ন করেন সি কে এখানে, তাহলে কত হবে? এই ফাঁকা সেটের সাথে আমাদের কি ইউনিয়ন করতে হবে কি কথা বলুন তো এখানে? আপনার এই ফাঁকা সেটের সাথে আপনি যেখানে এই এটাকে যে ইন্টারসেকশন করেন সি কে, তাহলে আমাদেরকে 3 4 5 6 7। তো এই ফাঁকা সেটের সাথে এটা ইউনিয়ন করলে কিন্তু আমাদের ওই মানটাই কিন্তু হবে এখানে 3 4 5 6 7, এখানে এই মানটাই পাবো এখানে। ঠিক একইভাবে আপনি এখানে ওই এখানেও করে দেখবেন যে আপনার এর প্রথমে ইউনিয়ন করবেন এখানে একের সাথে এটা, তো এর সাথে যদি আপনি এটাকে ইউনিয়ন করেন এ ইউনিয়ন সি যদি করেন এখানে, আমি জাস্ট একটু এখানেই করে দেই, এটা আমি এখানে একটু করে দিচ্ছি, কারণ অত জায়গা টায়গা নেই তো আমি অত মানে ইয়া করতে পারছি না। প্রথমে আমাদের হচ্ছে এ ইউনিয়ন সি এখানে, তো এ মানে কত এখানে 1 3 5 এখানে, ইউনিয়ন হচ্ছে সি মানে কত এখানে 3 4 5 6 7 এখানে। তো এখানে এ 1 যাবে এখানে 2 নাই এখানে 3, তারপরে এখানে কি 4, এখানে 5 যাবে, এখানে 6 যাবে এবং 7 যাবে, এগুলো সবগুলো থাকবে এখানে, ক্লিয়ার? আবার এখানে B union C, B union C, B মানে কত এখানে জোরগুলো 1 2 4 6 এখানে, ইউনিয়ন হচ্ছে আমাদের সি মানে কত এখানে 3 4 5 6 আর 7 এখানে। তাহলে আমাদের এখানে কমন যাচ্ছে এখানে 2 থেকে 2 3 4 5 6 আর হচ্ছে 7 এখানে। ওকে, এখন আপনি যদি এটাকে ইন্টারসেকশন করেন এখানে এই দুটাকে, মানে এখানে হবে কি আপনার এখানে 1 3 4 5 6, এর সাথে আপনি ইন্টারসেকশন কাকে করবেন এখানে এই মানটাকে এখানে 2 3 4 5 6 আর 7 এখানে। এখন এর মধ্যে কমন মানগুলো কোন দিকে, আমাদের কমন হচ্ছে আমাদের 3 আছে এখানে, 3 আছে এখানে, কমন 3। ওকে, তাহলে 3 আমাদের একটা কমন যাচ্ছে 3। তারপর আপনার দেখুন এখানে 4 কি কমন যাচ্ছে, 4 যাচ্ছে কমন এখানে। ওকে, তো দেখুন 5 5 5 আছে এখানে, 5ও কমন যাচ্ছে এখানে। তারপর এখানে কি 6 6 কমন যাচ্ছে এখানে, আর কি যাচ্ছে এখানে কমন মান আছে এখানে, এই মানটা দেখুন এখানে 7 আছে তো, সরি এখানে তো 7ও আছে এখানে, তো 7 7 কমন যাচ্ছে এখানে। তাহলে 3 4 5 6 7 এটা এবং এটা দেখুন সমান হয়ে গেছে। তো সমান হলেই কিন্তু আমাদের কি হবে এখানে প্রুভ হবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এবার জাস্ট আমি ডেমো বললাম যে এভাবে করবেন, এখন আপনি নিজে নিজে ট্রাই করবেন, ইনশাআল্লাহ পেরে যাবেন, আমাকে লাগবেও না এখানে হেল্প।